তাহলে আসল কারণটা হচ্ছে বাচ্চার উপর এফেক্ট কিসের? সোশ্যাল মিডিয়া, তাই তো? কারণ বাচ্চার মানসিক বৃদ্ধি ব্যাহত হচ্ছে, তাই না? কারণ বাচ্চা সোশ্যাল মিডিয়ায় দেখছে তার মা বাবা দুজনকে নিয়ে খিল্লি ওড়ানো হচ্ছে, তাই না? আচ্ছা, বাচ্চাটা মোবাইলে অ্যাডিক্টেড হলো কি করে? মানে বাচ্চার নিজের হাতেই নাকি একটা মোবাইল থাকে, তাই তো শুনেছি। হ্যাঁ, সেটাই তো শুনেছি mandy-র ভিডিওতে, যে বাচ্চাটার কাছে একটা মোবাইল থাকে, তাই তো? হ্যাঁ, হাই হ্যালো করার জন্য মোবাইল রেখে দিয়েছে, মানে অনেকেই বাড়িতে রাখে যে আমরা যদি কোথাও যাই তখন বাচ্চা কি করছে সেটা জানার জন্য হাই হ্যালো, এটা ঠিক আছে। তবে যেখানে ঠাকুমা দাদু সবাই প্রেজেন্ট আছে এবং তাদের হাতে মোবাইল আছে, তাহলে বাচ্চার হাতে আলাদা করে মোবাইল দেওয়ার কোনো দরকার আছে? মনে হয় না, কারণ বাচ্চা তো বিশাল বড় হয়ে যায়নি। আমরা তো বাদই দাও, মানে মোবাইল ফোন তো আমাদের বিয়ের পরে এসেছে, তো সেই জন্য জানি না। কিন্তু আমি যতদূর জানি আমার ছেলে মাধ্যমিক পাশ করার পর তার হাতে মোবাইল দেওয়া হয়েছিল। তার আগে আমার মোবাইল নিয়েই ঘুরঘুর ঘুরঘুর করতো আর কি। তবু সেটা কিন্তু ঠিক নয় যে মাধ্যমিকের পরে দেয়া, এইচএসের পরে দেওয়াটাই কিন্তু ঠিক আমার মনে হয়। তো সেই জায়গায় একেবারে কচি একটা মেয়ে স্কুলে পড়ে, মানে 4 পর্যন্ত পড়ে উঠতে পারেনি, তাকে হঠাৎ করে একটা মোবাইল দেয়া আর সেই মোবাইলে সে কন্ট্রোভার্সি ভিডিও দেখা, ব্যাপারটা কি? মানে এটা কি মানসিক বিকাশে সাহায্য করে? এই জায়গাটা একটু কেমন লাগছে না? আচ্ছা চলো পুরোটা বলবো। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে কিছু হাস্যকর কথা শুনলাম যেগুলো শুনে কিছু বলতেই হয়। সেটা হচ্ছে এখানে দেখলাম বাচ্চা বাচ্চা বাচ্চা, বাচ্চার সাইকোলজিক্যাল প্রবলেম, বাচ্চার মানসিক বিকাশে ব্যাহত, বাচ্চার ব্যাপার কেন কথা, মানে বাচ্চার ব্যাপার কেন বলা হবে, বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, আচ্ছা তারপরে হচ্ছে পাস্ট নিয়ে কেন কথা বলা হবে, এইসব নিয়ে অনেক প্রশ্ন উঠছে, তাই না? তো প্রথম কথা হচ্ছে বাচ্চার মানসিক বিকাশের জন্য প্রথম কি দরকার? বাচ্চার মানসিক বিকাশের জন্য বাবা মার সম্পর্কের মধ্যে কোনো রকম আর্গুমেন্ট না হওয়াই উচিত বাচ্চার সামনে। তার মানে কি তাদের ঝগড়া হবে না? তা না, কিন্তু কোনো জিনিস নিয়ে ডেসপারেটলি আর্গুমেন্ট হওয়াটা উচিত নয়, প্রথম। দ্বিতীয় কথা, বাচ্চা এতটাই বড় বাচ্চা যে সেই বাচ্চার সামনে মা আর বাবার ইন্টিমেট হওয়াটাও একটু প্রবলেমেটিক, ঠিক আছে? আর সেইখানে যদি অন্য কেউর সঙ্গে হয় তাহলে তার কথাই নেই। হ্যাঁ, আমি সেই ফ্ল্যাটের কথাটা বলছি, কারণ সেই ফ্ল্যাটে আমরা জেনেছিলাম যে mandy যখন গিয়েছিল, mandy-র মা ছিলেন, mandy-র বাচ্চা ছিল, mandy ছিল এবং রাহু প্যাঁচা সেখানে উপস্থিত ছিল, ঠিক আছে? এবং রাহু প্যাঁচা যখন বেরিয়ে গেছিল, তারপরে আমাগো mandy, হ্যাঁ, ভোরবেলা ভোরবেলা বৃষ্টি হতে হতে, হ্যাঁ, স্যান্ডির বুকের উপর ঝপাং করে ঝাঁপ দিয়েছিল, ঠিক আছে? মেয়েকে কার কাছে রেখে? তার দিম্মার কাছে রেখে, তাই তো? তাহলে মেয়ে কি দেখলো? মায়ের সাথে বাবা ইন্টিমেট হয়, হ্যাঁ, সচক্ষে দেখেনি কিন্তু বুঝতে পারতো, ঠিক আছে? আবার অন্য একজনের সঙ্গেও ইন্টিমেট হয়, তো এই জায়গায় কোনো এফেক্ট পড়েনি? স্ট্রেঞ্জ। আচ্ছা, তারপরে কি দেখলো? মা দুম করে ভোরবেলা বেরিয়ে গেল আর দিদুনের কাছে ও থাকলো, আর তারপরে সেখানে কি হলো? পুলিশ এলো, ক্যাওয়াস হলো, ক্যাজরা হলো। এটা মানসিক বিকাশ নষ্ট করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, করে না। তারপরে কি দেখলো? দিদুনের সঙ্গে মায়ের ঝামেলা, তাই তো? তারপর দিদুনের লাইভ, সেই লাইভে দিদুন মেয়ে এসেছে সেটা জানাতেই চাইলো না সোশ্যাল মিডিয়ায়, মনে আছে নিশ্চয়ই? আর তখন দিদুনের মেয়ে মা মা করে হামলাতে হামলাতে বাচ্চাকে নিতে বা দিতে আসছিল, তাই তো? তাহলে কি বলবে তোমরা? তাতে মানসিক বিকাশ নষ্ট হয় না। আচ্ছা, অথচ দিদুনের সাথে মায়ের সম্পর্ক নেই, দিদুনের সম্বন্ধে মা ভিডিও করে বলে। আচ্ছা, তারপরে দাদু যখন গত হয়, তখন যখন সেই ঘি ফি মাখানোর ব্যাপারটা হচ্ছিল, সেই সময় দিদুন এসেছিল, কিন্তু দিদুনকে সামনে আসতে দেয়া হয়নি, দিদুনকে দেখা করতে দেয়া হয়নি। মা তারপরে অন্য একটি মহিলাকে ঠপাটে একটা ঠিচকাও করেছিল। এগুলো দেখে কি মনে হয়? নর্মাল ব্যাপার, তাই না? মানে ওই বাড়িতে ওই সব জিনিস নর্মাল ব্যাপার, এতেও মানসিক বিকাশের কোনো প্রবলেম হয় না, ঠিক কথা। তারপর বাবার বাড়ি থেকে চলে যাওয়ার সময় দাদুর বাড়িতে না উঠে, মানে যেহেতু দিদা দাদুর বাড়িতেও লোকে ভালোবাসে, যদি বাবার সঙ্গে ভাবও থাক আর ঝগড়াও থাক, তাও কিন্তু মায়ের বাড়ি বাবার বাড়িতেই যায়। তো সেখানে দাদুর বাড়িতে থাকা হলো না, এবং দাদুর বাড়ি থেকে বেরিয়ে কোথায় যাওয়া হলো? আগো হাড়িয়ার বাড়িতে। আই, হাড়িয়া খেতে নয়, সেই যে হাড়িয়া, হাড়িয়া, হ্যাঁ, হাড়িয়ার বাড়িতে যাওয়া হলো। সেখানে কি হলো? মিষ্টি করে মাসিমণি একেবারে তাকে ভালোবাসে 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 করলো। সেখানে অনেক কিছু হলো, খেলা হলো, ধুলা হলো, সাথী হলো। তারপরে মাসিকে আর পছন্দ হলো না মায়ের। ওহ, তার মধ্যে একটা জিনিস ঘটলো, মা আর বাবা নিজেদের পার্সোনাল সময় কাটানোর জন্য দীঘা চলে গেল, মেয়েকে ওই হাড়িয়ার কাছে রেখে। হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে মা বাবা নিজেদের পার্সোনাল সময় কাটানোর জন্য একত্রে ঘুরতে যেতে পারে, সেখানে মেয়ে থাকলে অবজেকশন। ভালো কথা, মেয়েকে তো দিদার বাড়ি রেখে যেতে পারতো বা দিদার কাছে। হুম হুম, হাড়িয়াই তখন একদম সব থেকে কাছের লোক, তাতেও কোনো মেন্টাল প্রবলেম হলো না। সেই তো হবে বা কেন, হাড়িয়াকে তো খুব ভালোবাসে, সেখানে মা বাবা চলে গেল। আচ্ছা, তারপরে কি দেখলো, দিদার সঙ্গে মায়ের সম্পর্ক ভালো নেই। আচ্ছা, তারপরে একটা সময় পর দিদার সঙ্গে সম্পর্ক ভালো হয়ে গেল, দিদুন জামা কাপড় দিল, দিদুনকে জামা কাপড় দেওয়া হলো। আচ্ছা, এই হাড়িয়ার বাড়িতে থেকেই একটা স্কুলে ভর্তি হয়েছিল না? হ্যাঁ, এক্স্যাক্টলি। আসলে বছর ভোর ওখানে থাকবার কথা ভাবা হয়েছিল, তাই ওখানে স্কুলিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু ওই 2-4 দিন যাওয়ার পর আবার নিয়ে আসা হলো। আর তারপরে আবার কোথায় গেলাম? দাদুর বাড়ি। দাদুর বাড়িতে কষ্ট হলো, এসি লাগানো হলো, থাকা হলো, সব হলো। তারপর দাদুর বাড়ি থেকে সোজা চলে আসা হলো নিজেদের বাড়ি। তাহলে শুধু ভ্রমণ হচ্ছিল, ভ্রমণ, এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে সে বাড়ি, সে বাড়ি থেকে এ বাড়ি। এই কোনো জিনিসগুলোই মানসিক এফেক্টের জায়গায় নেই। মায়ের সঙ্গে বাচ্চা আছে তো, মা যদি ডিট্যাচ করে রাখতো তাহলে সমস্যা হতো। মা তো ডিট্যাচ করেনি, মা ইন্টুকুলু করুক তাতেও নিয়ে গেছে, মা হাড়িয়ার কাছে যাক তাতে নিয়ে গেছে, মা দাদুর বাড়ি আসুক তাতেও নিয়ে গেছে। কিন্তু মা যখন বাবার সঙ্গে ঘুরতে গেল সেই সময় কি হলো, মেয়েকে রেখে দেওয়া হলো। কেন? মেয়ে গেলে অসুবিধা হবে, তাই না? প্রাইভেট পার্সোনাল লাইফ কাটানো, তাই তো? তাহলে তাতে মানসিক বিকাশের কোনো প্রবলেম হলো না। খুব ভালো কথা। আচ্ছা, দাদুর বাড়ি থেকে যখন এই বাবার বাড়িতে আসা হলো তখন নিশ্চয়ই পরিস্থিতিটা গরমাগরম ছিল। সেই সময় বাবা মার মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল তাতে মেয়ের প্রবলেম? হুম, তাতেও হলো না। মেয়ে প্রচণ্ড স্ট্রং, এই সব কিছুতেই হয়নি। কিন্তু কিসে হলো? সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি জোনের ভিডিও দেখে তার মানসিক অবস্থার পরিবর্তন হলো। অথচ পাড়ার লোক, বাইরের লোক কেউ কিচ্ছু বলে না, টু শব্দও করে না, তাই তো? রাস্তাঘাটে কোনো আলোচনা হয় না। এক্স্যাক্টলি, ভুলে গেছে সবাই। অতীত এত সহজে ভোলা যায় আমার জানা নেই। কারণ একটা দাগ যদি একবার লেগে যায় সেই দাগ মোছা, ইরেজ করা প্রচণ্ড কষ্টের। এত সহজে সেটা মেটে না, বহু সময় লাগে। পাস্টকে ভোলানোর জন্য প্রচুর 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 কষ্ট করতে হয় বর্তমানে এবং ভবিষ্যতেও। তাহলে গিয়ে পাস্টের দাগ হালকা হয়ে যায়। কিন্তু প্রয়োজনে আবার সেই কথা উঠে আসে, তাই না? আর তার জন্যই তোমরা দেখেছো কিছুদিন আগে একজন খেসারত দিল। হ্যাঁ, এই পাস্ট ব্যাপারটা নিয়েই। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই ভাবছো যে সংসার করতে গেলে ঝামেলা হয়, অশান্তিও হয়, বর বউয়ের সম্বন্ধে বাজে কথা বলে, বউ বরের সম্বন্ধে বাজে কথা বলে, কিন্তু সেটা up to a limit. Private কথা কেউ ওপেন ভিডিওতে বলে না, লাইভে চিৎকার করে বলে না। আচ্ছা, ওই যে একটা ঐতিহাসিক লাইভ হয়েছিল, যে লাইভে পরিষ্কার সে বলছিল যে আমি অন্য একজনকে ভালোবাসি আর আমাকে ভালোবাসে, হ্যাঁ, স্যান্ডি দাদা, মনে আছে? আচ্ছা, তারপরে কি বললো? সিঁদুর। তখন তো কিচ্ছু করতো না স্যান্ডি দাদা, তারপরেও আমি বলাতে এক কথায় এসে আমাকে সিঁদুর পরিয়েছিল সবার অমতে গিয়ে, তাই তো? আর একজন সেই প্যাঁচা, ফুল প্যাঁচা, না না সরি, রাহু প্যাঁচা, সে কি করলো? সে পড়ালো না, সে কি বললো? পরিস্থিতি। আর পরিস্থিতির কি মারি বললো? ড্যাশ মারি। কে বলেছিল? mandy। এগুলো কিছুই সোশ্যাল মিডিয়া থেকে কোনো এফেক্ট ওর মেয়ের পড়েনি। মানে তার মায়ের যে কাজ, তার বাবার যে কাজ, ইনফ্যাক্ট তার দাদুর যে কাজ, তার দাদুর চরিত্র নিয়ে ম্যান্ডির মায়ের যে আলোচনা এবং ম্যান্ডির মায়ের যে চরিত্র সেটা নিয়ে তার দাদুর যে আলোচনা, এগুলো কিচ্ছু সোশ্যাল মিডিয়াতে ওই বাচ্চা মেয়েটি দেখেনি বা দেখবেও না। কিন্তু শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, আর তার থেকেই তার মানসিক বিকাশে ব্যাহত হয়, সে মেন্টালি আপসেট হয়ে যায়, কষ্ট পায়, ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, তাকে ডাক্তার দেখাতে হয়, তাই তো? আচ্ছা, মেয়েটাকে যারা দেখেছো তোমরা বোঝো তো যে ও খুব ক্যামেরা ফ্রেন্ডলি, খুব ভালো ব্লগিং করতে পারে। মা মাঝে মধ্যেই দেখি যে বলে তুই ক্যামেরাটা এখন কর, আমি আসছি বলে কোনো কাজে যায়, মেয়েকে দেয়, মেয়ে কিন্তু দিব্যি ক্যামেরা করতে থাকে, মানে ব্লগিং ভালোই পারে। তাহলে যে এতটা স্মার্ট, যে ব্লগিং করতে পারে, কিভাবে ক্যামেরায় কথা বলতে পারে, সুন্দর লাগছে কিনা বলতে পারে, সমস্ত কিছু করতে পারে, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে ঘায়েল হয়ে গেল। আর মা বাবার দাদু দিদা যারা পরতে পরতে কন্ট্রোভার্সি দিয়েছে, কন্ট্রোভার্সি করতে সাহায্য করেছে, সবার নামে আলোচনা পিএনপিসি হয়েছে, সেগুলো দেখে কোনো প্রবলেম হয় না, তাই তো? হ্যাঁ, মানে আমার বাচ্চা আমাদের মানে ভুল কাজের জন্য তার কিন্তু কোনো এফেক্ট হচ্ছে না, কিন্তু অন্য কারোর কোনো কাজে আমার বাচ্চার প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, ওই লাইভে মেন মেন মানে পার্টটা কী ছিল, যে বাচ্চার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সেটা, নাকি তার পাস্ট লাইফ ঘেটে ঘেটে বলা হচ্ছে সেটা, নাকি তার যে একান্ত ব্যক্তিগত কথাগুলো সে শেয়ার করেছিল সেগুলো পাবলিকের সামনে এনে দেয়া সেটা, নাকি এখনও কন্ট্রোভার্সি করে যাচ্ছে সেটা?
কোনটা? দেখো, কন্ট্রোভার্সি করাটা বড় ব্যাপার নয়, কন্টেন্ট দিলে লোক কন্ট্রোভার্সি করবে, সেটা কিচ্ছু করার নেই। কন্টেন্ট না দিলে কি আর কন্ট্রোভার্সি করছে? তাহলে কন্টেন্ট দেওয়া হচ্ছে তাই কন্ট্রোভার্সি হচ্ছে, তাই না? আচ্ছা, এবার বাচ্চাটার মনে যদি সত্যি এফেক্ট পড়ার থাকতো বা হতো বা হচ্ছে, তাহলে তার জন্য তার বাবা মা, তার বাবা মার অ্যাক্টিভিটিস, তার বাবা মার ক্রিয়াকলাপ, তার বাবা মা যখনই পারে তখনই দুজনে বেরিয়ে যায়, কখনো ঠাকুমার কাছে রেখে, আগে তো জানতে দিদার কাছে রেখে, তো ঠাকুমার কাছে রেখে চলে যাওয়া হয়, বাচ্চাটাকে একা রেখে চলে যাওয়া হয় ঘরে, যে থাক ওর দিদিমণি আসবে, এই আসবে সেই আসবে, তো সেগুলোতে কোনো এফেক্ট পড়ে না। সত্যি শুধু পার্টিকুলার জিনিসের উপরেই এফেক্ট পড়ে বাচ্চাটার, অন্য কিছু জিনিসের উপর হয় না। আশ্চর্য লাগে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে এই বাচ্চাদেরকেই শো অফ করতে হবে, কিছু কিছু বাচ্চার নামে সামনে নিয়ে আসতে হবে, নিয়ে এসে কী প্রমাণ করতে হবে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাচ্চাদেরকে অ্যাটাক করে, আক্রমণ করে, নোংরা ভিডিওস করে, এবং এই পার্সোনাল বাচ্চাদের অ্যাটাকটা বন্ধ করতে হবে। খুব ভালো কথা, বাচ্চাদের অ্যাটাক কখনোই কাম্য নয়, সবারই উচিত বাচ্চাদের অ্যাটাক বন্ধ করা। কোনো বাচ্চাকে নিয়ে কোনো রকম কোনো দিন কোনো ভিডিওস হোক, এটা আমি অন্তত চাই না। কোনো বাচ্চাই তার বাবা মার কাছে খুব প্রেসিয়াস একদম, আর তার জন্য কোনো বাচ্চার বংশ মানে জন্ম পরিচয় জানা এটাও আমার কাছে শ্রেয় মনে হয় না, কোনো বাচ্চাকে অ্যাটাক করা সেটাও শ্রেয় মনে হয় না। কিন্তু এই ম্যান্ডির মেয়েকে আজ পর্যন্ত কোনো কিছু বলা হয়েছে, কোনো রকমভাবে আক্রমণ করা হয়েছে আমার মনে হয় না। হ্যাঁ, হতে পারে তার নাচ গানের কথা বলেছে যে সে শুধু লাফায়, হতে পারে তার মানে সমস্ত কিছু। আসলে বাচ্চাটাকে তারা মিমিক্রি মানে মিমিক্রি না, গিনিপিগ বানিয়ে দিয়েছে। কখনো তাকে নাচে দিচ্ছে, কখনো তাকে আঁকায় দিচ্ছে, কখনো তাকে অ্যাবাকাসে দিচ্ছে, মানে সমস্ত জিনিস করাবে। এত কিছু দিলে বাচ্চা নিতে পারে? বাচ্চাকে রিদেমে নিয়ে আসতে হবে না। তো যাই হোক, এগুলোর জন্য বাচ্চা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, কারণ বাচ্চা এত র্যাট রেসে দৌড়াতে পারছে না, কারণ বাচ্চা ফোনে অ্যাডিক্টেড, বাচ্চা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, বাচ্চা সারাদিন ফোন করলে যে একটা কাজ হয় সেটা বুঝে গেছে। তাই বাচ্চা না আছে পড়ার প্রতি প্রচণ্ড ফিলিংস, না আছে অন্য কিছুর উপরে প্রচণ্ড ফিলিংস, এবং সেই জন্য সে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে যে এত এত কিছু ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, অথচ ওর করার মতো ইচ্ছে হচ্ছে না, মানে মানসিক জায়গা থেকে ওর ঠিকঠাক নেই, আর তার জন্য ওর প্রবলেম হচ্ছে। প্রপারলি তাকে অবশ্যই কাউন্সিলিংয়ের করার দরকার যে বাচ্চার কি হতে ইচ্ছে, বাচ্চা কি চায় জীবনে, বাচ্চার বাবা মাকে কতটা দরকার তার জীবনে, পার্সোনাল লাইফে, বাচ্চা কি চাইছে, বাবা মার মধ্যখানে থাকতে না ডিট্যাচ থাকতে, না বাচ্চা তার বাবা মা যখন বেরিয়ে যাচ্ছে তখন মোবাইল নিয়ে একা থাকতে ভালোবাসছে, সেগুলো দেখতে হবে। কারণ সে যে মোবাইলে অ্যাডিক্টেড সেটা আমরা বুঝতে পারি। এবং শুধু আজকের এই যে mandy র মেয়ে নয়, ওদিকে মিত্তিরের ছেলেও, সেও কিন্তু ফোনে অ্যাডিক্টেড এবং রীতিমতো বাবাকে ব্ল্যাকমেল করে ফোন দেওয়ানোর জন্য, সেটা আমরা দেখেছি। তাহলে প্রথম যে কাজটা করতে হবে, এইসব বাচ্চা যারা একেবারে ছোট ছোট দুধের শিশু, তাদের কাছ থেকে মোবাইল সরিয়ে রাখতে হবে। কিছুদিন আগেই তো একটা মনে হয় ফোন খেলনা কিনেছিল টিনা, সেটা দেখে এক ভিউয়ার্স বলেছিল ওর কাছে তো মোবাইল মানে অরিজিনাল মোবাইলই আছে, ও কি এই খেলনা নিয়ে খেলবে। এক্স্যাক্টলি এই যে আপনাদের এই শিশু সুলভ আচরণগুলো আপনারা কেড়ে নিচ্ছেন, যে একটা 3.5 বছরের বাচ্চার হাতে মোবাইল দিচ্ছে এবং সেটাকে আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন, গুড, এই তো অরিজিনাল ভিউয়ার্স, তাই না? তো এখানে তাই ওই mandy র মেয়ের ক্ষেত্রেও ওর হাতে কি এখন মোবাইল দেওয়া উচিত? ওর তো এখন পড়াশোনার টাইম, ওর তো এখন ফোকাস পড়াশোনা, গান বাজনা যা শিখুক, আঁকা যা শিখুক, অ্যাবাকাস মানে ব্রেন জিম করানো হয়, ব্রেনের গেম করানো হয়, ওখানে জিম করানো হয়, ব্রেনকে প্র্যাকটিস করানো হয়, তো এইসবের মধ্যে দেওয়া হয়েছে। তো সেগুলো না করে ফোন জানেন কতটা টাইম টেকার, মানে কত টাইম নিয়ে নেয় আপনাদের? তাহলে একটা বাচ্চার জীবনে ডিসিপ্লিন আনার জন্য তার টাইম ম্যানেজমেন্টটা খুব জরুরি এবং টাইমটা খুব জরুরি তার জীবনে, সেগুলো তো কেড়ে নিচ্ছে। ঘন্টার পর ঘন্টা মোবাইল নিয়ে বসে থাকছে, মা বাবা যখন থাকছে না, মা বাবার জায়গা ফুলফিল করছে মোবাইল। ঘরে তালা বন্ধ করে রেখে গেলেও কোনো ব্যাপার নেই, কারণ বাচ্চার হাতে মোবাইল আছে, বাচ্চা দিব্যি 2 ঘন্টা 3 ঘন্টা কাটিয়ে নেবে মোবাইল দেখে দেখে। কী দেখছে, কতটা দেখছে আমরা কিন্তু জানতে পারছি না। তো সেই জায়গা থেকে এইগুলো মানসিক বিকাশ হতে মানে বাধাপ্রাপ্ত করছে। এই দিকে দেখুন, এই দিকে দেখুন ম্যাডাম, অন্য লোকের ঘাড়ে দোষ চাপানোর আগে এইগুলো দেখুন। একটা বাচ্চার মানসিক বিকাশের জন্যে তার বাবা মাকে কতটা সতর্ক থাকতে হয় এবং কোন বিষয়ে সতর্ক থাকতে হয় সেটা দেখুন। কি আপনারা আলতু ফালতু বোগাস কথা বলেন বলুন তো? ওর জন্য হচ্ছে, তার জন্য হচ্ছে। আচ্ছা, বাচ্চার বাবা মাকে তো আগে সচেতন হতে হবে, বাচ্চার বাবা মাকে ঔদ্ধত্যনেস কমাতে হবে, সন্তর্পণে সতর্কভাবে ভিডিও করতে হবে। বাচ্চার এই পিরিয়ডটা খুব সেন্সিটিভ থাকে, বুঝতে পেরেছেন? সেইগুলো বুঝতে হবে। বাচ্চার সামনে কোনো ধরনের লুজ টক করা যাবে না, সেগুলো বুঝতে হবে। বাচ্চার সামনে ঢুকু ঢুকু করা যাবে না। 31st হোক, 1 জানুয়ারি হোক, ভ্যালেন্টাইন্স হোক, যাই হোক, ঢুকুর ঢুকুর করা যাবে না। আর বাচ্চা তো রীতিমতো জানে যে তার বাবা তো লাল খাই ওয়াটার, আর তার মাও ঢুকুর ঢুকুর করে। এটা বাচ্চা জানে না? হ্যাঁ জানে তো। বাচ্চা গিয়ে বলেছে, দিদার বাড়িতে গিয়ে বলেছে, তুমি এগুলো খাও, খাচ্ছ, আবার খাচ্ছ। বাবাকেও বলেছে, কারণ ও একটু বেশি স্মার্ট ওই বাচ্চাটা।
তাহলে সেগুলোও দেখুন। বাচ্চার সামনে মা বাবা ড্রিঙ্কস করছে, বাচ্চার সামনে বাইরের বন্ধুবান্ধব আসছে, তারা থেকে যাচ্ছে। আচ্ছা, ছিল মানে এখন আর হচ্ছে না, তখন দেখেছিলাম। তো এইগুলো থেকে বের করে নিয়ে আসুন, বাচ্চাকে থেকে ফোনটাকে কেড়ে নিন, বাচ্চাকে ইনডোর আউটডোর গেমের দিকে অ্যাক্টিভ করুন, সেগুলো করলে মনের বিকাশ হয়। অন্য লোকের নামে দোষ দেওয়াটা খুব সহজ হয়ে যায়, সেটা না করে বাচ্চার মন কি করে ভালো থাকে, তাকে সাইকিয়াট্রিস্ট যদি দেখাতে হয় দেখানো হোক এবং সেইভাবে চালনা করা হোক। <laughs> অন্য লোকের নামে দোহাই দিয়ে লাভ নেই। হ্যাঁ, সে কেস কেউ করতেই পারে, সেটা তাদের ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু দোহাইটা যেন না দেয়া হয়, ঠিক আছে? আর যেটা বলছিলেন না, সবাই বলছিলেন এই পাস্ট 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 কেন ঘাটা হচ্ছে, তার বরের যখন কোনো অসুবিধা নেই আমাদের কেন অসুবিধা, এই কথা নিয়ে অনেকবার অনেক কথা বলছেন। সত্যি আপনাদের পাস্ট যদি কিছু থেকে থাকে কোনো ব্যাপারে, এত সহজে ভুলে গেছেন, এত সহজে সেটাকে পিছনে ফেলে দিতে পেরেছেন? না, পাস্ট দুর্বিষহ পাস্ট যতটা সাপ্রেস করে রাখবেন তত ভালো, কিন্তু পাস্ট একেবারে উড়িয়ে দেবেন তা তো হয় না। আপনার ওই পাস্টটা ছিল বলেই আজকের আপনার এই বর্তমান, আর আপনার এই বর্তমানটা আছে বলেই আপনার ভবিষ্যৎ আসবে, ভবিষ্যতও আসবে, তার জন্য সেটা বুঝুন। পাস্টকে ডিনাই করা যায় না, আর যদি করতে হয় সববার জন্য সেটা করতে হবে। কিছু ব্যক্তিবিশেষের জন্য পাস্টটা পাস্ট, আর অন্য কারোর জন্য পাস্টটা প্রেজেন্ট, সেটা তো হয় না। আচ্ছা, এই যে ভিডিও করা নিয়ে বলা হচ্ছিল যে ক্ষমা চাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আর ভিডিও করব না বলে আবার ভিডিও করা শুরু করেছে, ঠিক আছে? আর তার জন্যই তাকে যাতে বেলটা না পায় সেরকম ব্যবস্থা, শাস্তিযোগ্য ব্যবস্থা করতে হবে, তাই তো? আচ্ছা, এটা মনে হয় আমাদের দাল্লির জন্যও প্রযোজ্য। এই দাল্লিও কিন্তু টিনা যখন ডেকেছিল আমাদের টিনে সুন্দরী, তখন কিন্তু সাইবার ক্রাইম অফিসে গিয়ে বলেছিল আর ভিডিও করবে না, নোংরা কথা বলবে না, হ্যানা ত্যানা অনেক কথা বলেছিল। তারপরেও কিন্তু আবার ডাকা হয়েছে পরে কেসের জন্যে, কিন্তু তারপরেও কি করেছে, নোংরা থেকে নোংরাতর কথা আমাদের দাল্লি বলেছে, তাই তো? তারপরে তোমরা জানো আবার কোর্টের হেয়ারিং পড়েছিল, সেখানে আবার দাল্লিকে যেতে হয়েছিল, জানো তো? হ্যাঁ, অন্য কিছু হয়নি, ওই একটু হ্যারাসমেন্ট, একটু মানসিক টর্চার, একটু ফিজিক্যালি প্রেজেন্ট এই করতে হচ্ছে। আর মূল ব্যাপারটা হচ্ছে টাকা খরচা হচ্ছে। তো যদি কেউ কোর্ট কেস লড়ার জন্য টাকা খরচা করে, তাহলে আমি আপনি কে বলবার জন্য? তো করুক না, অসুবিধে কী আছে, তাই না? আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে বেল দেয়া হবে না, তাহলে বেল না দিলে কি করানো হবে? গারদের পিছনে রাখা হবে। আচ্ছা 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 আচ্ছা, সেটা করলে ম্যাডাম উপযুক্ত শাস্তি দিতে পেরেছে, এটা প্রমাণ হয়, তবেই তো জয় জয় মা জয় মা, জয় জয় ম্যাডাম, জয় ম্যাডাম, এটা হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, চালিয়ে যান, চালিয়ে যান। যেটা করে আলটিমেটলি বিজনেস গেন করা যায়, যেটা করলে প্রমোট হওয়া যায়, যেটা করলে প্রচার পাওয়া যায়, সেটা সব সময় করা উচিত। আর I am a instructor, আমি ইনস্ট্রাকশান দেব আমার লাইভের স্ক্রিন রেকর্ড করে, সেগুলোই তোমাদের চ্যানেলে চ্যানেলে ঘুরবে। আমার ভিডিও পুরোপুরি ভাইরাল করবার জন্য, মানে সরি লাইভ ভাইরাল করার জন্য বড় চ্যানেলের কমিউনিটিতে দেয়া হবে। তাহলে চারিদিকে ওয়া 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 ওয়াও হবে। Good good good. এই জন্যই তো আমার ম্যাডামকে এত ভালো লাগে। এই যে এত সুন্দর করে ট্রিক ইউজ করে দুর্দান্তভাবে ইউটিউবে একদম ছড়িয়ে ছিটিয়ে বসেছে, ওয়াও, এটাই তো, এটার জন্যই তো এত কিছু। তো যাই হোক, চালিয়ে যান, নো ইস্যু, আমার তরফ থেকে কোনো ইস্যু নেই। কিসের ইস্যু? আপনার ক্যামেরা, আপনার মোবাইল, আপনার ইন্টারনেট, আপনার চ্যানেল, আপনার জায়গা, কিভাবে ভাইরাল হবেন আপনি জানেন। ভুল কথা বলে হবেন, ঠিক কথা বলে হবেন, কারোর দ্বারা প্রমোট হয়ে হবেন, নিজে নিজে হবেন, যা খুশি করে হন। আমার কি, আমার ঘ্যানটা। তবে হ্যাঁ ভাই, কন্টেন্ট পেলে ভাই ছাড়বো নি, সে যেই দিক, কন্টেন্ট তো করবো। দালালি করতে আমি নেমেছি, দালালি করতে रहेंगे, তাই না? করতে रहेंगे। না হলে মানি বেটার দেন হানি আসবে কি করে? আমার ভাই পয়সা চাই, অন্য কিছু না। তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।